বাংলা লাইভ টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তৃণমূলের শাহজাহানের বাড়িতে ইডির হানা, অফিসারদের মেরে মাথা ফাটালো অনুগামীরা। রেশন দুর্নীতির অভিযানে গিয়ে আক্রান্ত হলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার সরবেড়িয়ায়। এদিন সাত সকালে তৃণমূল নেতা শাহজাহান শেখের সরবেড়িয়ার বাড়িতে পৌঁছে যান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। শাহজাহান উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ, একই সঙ্গে সন্দেশখালী এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতিও। সূত্রের খবর, বহু ডাকাডাকির পরও শাহজাহানের বাড়ি থেকে কারো সাড়াশব্দ পাননি ইডি আধিকারিকরা। উল্টে শাহজাহানের অনুগামীদের হামলার মুখে পড়তে হয় তাদের। একাংশের ছোড়া ইটের গায়ে মাথা ফেটে যায় দুই আধিকারিকের। রেশন দুর্নীতির তদন্তে নেমে এভাবে ইডি আধিকারিকদের হামলার মুখে পড়ার ঘটনাই প্রথম। স্বভাবতই বিষয়টি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও এ ব্যাপারে শাহজাহান শেখের কোনো প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, সঙ্গে কেন্দ্র বাহিনীর জওয়ানরা থাকলেও একাংশ গ্রামবাসীর রণংদেহী মূর্তির মুখে পড়ে রীতিমতো পিছু হটতে হয় ইডির ছয় থেকে সাতজন আধিকারিককে। চারদিক থেকে তখন গ্রামবাসীরা ঘিরে ধরেছে তাদের। আক্রান্ত এক ইডি আধিকারিক বলেন, আচমকা গ্রাম থেকে হাজার হাজার লোক বেরোতে শুরু করলো। এভাবে সরকারি কাজে গিয়ে হামলার মুখে পড়তে হবে তা কখনো কল্পনা করিনি। হামলায় আমাদের দুইজনের মাথা ফেটেছে, আমরা ফিরে যাচ্ছি। স্থানীয় সূত্রে খবর, সঙ্গে কেন্দ্র বাহিনীর জওয়ানরা থাকলেও রীতিমতো দৌড়ে গাড়িতে উঠে এলাকা ছাড়েন তারা। তখনও পেছন থেকে উড়ে আসতে থাকে বড় বড় ইটের টুকরো, তাতে ভেঙে যায় গাড়ির পেছনের সিটের কাচও। অভিযোগ, শাহজাহানের বাড়ির ভেতরে লোক থাকলেও কেউ তখন দরজা খোলেননি, উল্টে হামলার মুখে পড়তে হয় আধিকারিকদের। এদিন সকাল থেকে শাহজাহানের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতার একাধিক জায়গায় অভিযানে নামে ইডি। সূত্রের খবর, মোট বারোটি জায়গায় তল্লাশি অভিযান চলেছে।